আসসালামু আলাইকুম। গোলাম আজমের ছেলে আব্দুল্লাহ আমান আজমি, তিনি একটি গামছা যে আয়নাঘরে ছিলেন সে আয়নাঘরে আট বছর যাবৎ ব্যবহার করছেন। এখন অনেকে এটা মাইনে নিতে পারতেছে না যে একটা গামছা কিভাবে আট বছর টিকে যায়। বাইরে এটা আয়নাঘর, এখানে আপনি আপনার সাধারণ জীবনযাপনের সাথে তুলনা করলে হবে না। একটা গামছা আট বছর টিকে যায় বলে ওটার নাম আয়নাঘর, আপনাকে বুঝতে হবে। এখন আসেন, আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে বলি। আমি দুই হাজার উনিশ সালে যখন সৌদি আরবে আসি তখন একটি তোয়ালে নিয়ে আসছিলাম। তোয়ালে নিয়ে আসার পর ওই তোয়ালেটা আমি এই সৌদি আরবে চার বছর ব্যবহার করছি। চার বছর ব্যবহার করার পর একটা সময় ওই তোয়ালেটা আমি ছাদে কম্বল এবং কি বলে ওটাকে আপনার যে বালিশ, এই দুটো একসাথে বেঁধে তারপর আমি ছাদে রাখতে যাই বাসা চেঞ্জ করার সময়। তখন যেখানে লিফট থাকে ওই লিফটের ফাঁকে পড়ে সেটা নিচে পড়ে যায়, আমি আর তুলতে পারি নাই। তো একটা তোয়ালে সেটা আমি চার বছর ব্যবহার করছি এবং সেই অবস্থায় মাঝে মাঝে যখন ধৌত করতাম তখন দেখতাম যে তার ভিতরে একটা সাদা কালার ছিল, ফকফক করতো, খুব পরিষ্কার হইতো। তো একটা তোয়ালে এসে যদি আমি চার বছর ব্যবহার করছি এবং সেটা দৈনিক তিনবার, দৈনিক তিনবার আমি ব্যবহার করছি, সকালে, দুপুরে এবং রাত্রে, মানে গোসল করার সময় এবং হাত মুখ ধোয়ার সময় দৈনিক তিনবার ব্যবহার করছি। আপনি চিন্তা করেন, দৈনিক তিনবার যদি আমি ব্যবহার করি তাহলে সেটার বয়স যদি চার বছর যায় এবং দৈনিক যদি একবার ব্যবহার করেন সেটার বয়স যাওয়ার কথা তিন চারা বারো বছর, আপনি বুঝেন এবার। তো এরকমের শুধু এগুলাই না, আপনি আপনার বাসা বাড়ির বা আপনার দাদা, আপনার এমনকি আপনি নিজে যে গামছাটা ব্যবহার করেন, অথবা বিশেষ করে আমরা আমাদের বাপ চাচাদেরকে দেখছি যে তারা সবসময় একটা গামছা তার তাদের কাঁধে ছিল। আমি বিশেষ করে আমার বাবাকে দেখেছি যে তার কাঁধে সবসময় একটা গামছা ছিল বাড়িতে যখন থাকতেন, মানে সবসময় তার কাঁধে একটা গামছা ছিল, যখনই কাজে যাইতেন বা বাড়িতে এইটা ওইটা করতেন গামছা একটা সবসময় তার কাঁধে থাকতো। সেরকমের অবস্থায় ওই যে গামছার সাথে আপনার তার যে শরীরে ঘাম মুছতো, তারপর হাত পা ধুইলে মুছতো, উজু করলে সেখন তখন সে গামছা ব্যবহার করতো, এরকমের ব্যবস্থা করতো, মানে ব্যবহার করেও আমি দেখেছি প্রায় আড়াই থেকে তিন বছর গামছা ব্যবহার করতেন তিনি। তো একটা গামছা যদি আপনি বারো ঘন্টা বা আপনি ডেলি তিন চারবার ব্যবহার করার পরেও যদি আপনার সেই গামছা আড়াই বছর যায়, তাহলে এই যে আপনার যেগুলো প্রশ্ন আসে যে আয়নাঘর, আয়নাঘরে একটা লোক গামছা কতক্ষণ ব্যবহার করতো, এখানে আয়নাঘরের সাথে আপনি আপনার স্বাভাবিক জীবনের তুলনা করলে তো হবে না। সেখানে দেখা যেত তার সপ্তাহে দুইবার গোসল করতো, সপ্তাহে দুইবার তারা গোসল করতো এবং এক উজুতে সে দুই তিনবার নামাজ পড়তে হইতো। তো সেইভাবে তিনি গামছাটা ব্যবহার করছেন। সে অনুযায়ী গামছাটা আট বছর যাওয়া খুব একটা অস্বাভাবিক কোনো কিছুই না, এটা খুবই স্বাভাবিক। আপনি ইচ্ছা করলে আপনি দেখতে পারেন একটা গামছা আপনি ডেলি যদি একবার ব্যবহার করেন সেটা মিনিমাম আপনি এই আয়নাঘরের বাইরেও আপনি স্বাভাবিক জীবনযাপনে আপনি পাঁচ বা পাঁচ বছর ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো এই যে গামছাটা নিয়ে আপনারা প্রশ্ন করতেছেন, মানে হুজুগে বাঙালি একজনে বলতেছে এটা কিভাবে সম্ভব, আপনি জাস্ট সেইটাকে শেয়ার দিতেছেন। নিজের জ্ঞান, বিবেক, বুদ্ধি অথবা আপনি যে গামছাটা ব্যবহার করতেছেন যে স্বাভাবিকভাবে সেটাও আপনি প্রায় দুই থেকে আড়াই বছর ব্যবহার করতেছেন। তো যে জায়গায় গোলাম আজমী আট বছর ছিলেন এবং আট বছরে তিনি সপ্তাহে তার প্রশ্ন অনুযায়ী তাকে বলা হচ্ছে সপ্তাহে দুইবার তিনি গোসল করতে পারতেন, উজু একবার করে তিনি দুইবারের নামাজ পড়তেন। তো এরকমের একটা, এবং তিনি বুঝতে পারছিলেন যে আসলে এইটা যদি হাতছাড়া হয়ে যায় গামছা, দ্বিতীয় একটা গামছা তিনি আদৌ পাবেন কিনা, সে অনুযায়ী তিনি খুব যত্ন করে রাখতেন এবং চোখের পানি মুছতেন। তো সে অনুযায়ী আপনারা যারা আসলে গামছার জবাব পাইতেছেন না যে গামছা কেন আট বছর টিকে যায়, অবশ্যই গামছা এ কারণেই টিকে যায় যে ওটা আয়নাঘর, এবং আয়না ঘরে গামছা আট বছর টিকে যায় এবং টিকে যায় বলে ওটার নাম আয়নাঘর। ওটার সাথে আপনি আপনার স্বাভাবিক জীবনের যদি তুলনা করেন এটা আসলে ঠিক না, ঠিক আছে? আয়নাঘরের সাথে আপনার বাইরের জীবনের তুলনা করাটা ঠিক না। সেখানে কখন দিন কখন রাত কিছুই বোঝা যায় না, কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে কিছুই বোঝা যায় না। আবছা আলো থাকে, একটা রুমের ভিতর আটকে রাখা হয় তাদেরকে। তো সেই জায়গায় জীবন, সেই জায়গার পরিবেশ, সেই জায়গার আবহাওয়া সব কিছু ভিন্ন। আপনি বাইরের পরিবেশের সাথে আপনি তুলনা করতেছেন যে আমি একটা গামছা দু বছর বা আড়াই বছরের বেশি ব্যবহার করতে পারি না, আয়না ঘরে কিভাবে আট বছর গোলাম আজমের ছেলে ব্যবহার করে। হ্যাঁ, ওখানে আট বছর ব্যবহার করে বিধায় ওটার নাম আয়নাঘর। আসসালামু আলাইকুম।